ঋজুদা বাইরে বেরিয়ে দাঁড়িয়ে পড়ে দূরের অন্ধকার সমুদ্রের দিকে কি যেন দেখল। তারপর বলল, ইঞ্জিন স্টার্ট করো, চলো ভেতরে গিয়ে আরো ভালো জায়গা দেখে নোঙর করি। তাই ভালো, নীলমণি বলল। তারপর ইঞ্জিনম্যান নটবরকে বলল, স্টার্ট কর। ডিজেলের ইঞ্জিন গুট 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 করে স্টার্ট হলো। নীলমণি ঘন্টা দিল ব্যাক করার। মোটরবোট সুন্দরবনে চালাতে খুব মজা। যে সারেং সে স্টিয়ারিং ধরে বসে থাকে। কোথায় চড়া, কোথায় জল, জোয়ার ভাটা, গন বেগন, খাল, সুতি খাল, বাওড়, নদী সব তার মুখস্থ। কিন্তু ইঞ্জিনটা থাকে নিচে। উপর থেকে সে দড়িতে বাঁধা ঘন্টা বাজিয়ে ইঞ্জিনম্যানকে সিগন্যাল দিলে ইঞ্জিনম্যান সেই মতো গিয়ার চেঞ্জ করে, ব্যাক গিয়ার দেয়, ইঞ্জিন বন্ধ করে। একে অন্যকে দেখতে পর্যন্ত পায় না। ঋজুদা আর আমি বাইরে ডেকে এসে দাঁড়ালাম। নীলমণি বোটটা একটু ব্যাক করে নিতেই বড় খালে এসে পড়ল বোটটা। বড় খালে আসতেই বুঝলাম সমুদ্রে কি বিপর্যয় চলছে। বড় বড় ঢেউ আর উথাল পাথাল ঝড়ের শব্দে সুন্দরবনের নদী, গাছপালা পাগলের মতো মাথা হাত পা ঝাঁকাঝাঁকি করছে। নীলমণি বলল, সামাল সামাল। আমরা ডেকে বসে পড়লাম। বোটটা পাশ হতেই ঢেউয়ের ধাক্কায় প্রায় ডুবে যাচ্ছিল। কোনো ক্রমে সামলে নিয়ে গুট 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 করে বোট চলতে লাগলো। সার্চ লাইটের আলোয় বৃষ্টির ফোঁটাগুলো ইলিশ মাছের আঁশের মতো চকচক করে উঠছিল। আমরা নীলমণির ঘরে চলে গেলাম আবার। বেশ খানিকটা ভিতরে গিয়ে একটা ছোট খালে ঢুকতে বলল ঋজুদা। সেই খালের দুপাশে বিরাট বিরাট কেওড়া গাছ। আর কি কি গাছ আছে অন্ধকারে বোঝা যাচ্ছিল না। কেওড়া গাছের ডালগুলোয় শোঁ শোঁ করে হাওয়া আর্তনাদ করছিল এসে। সুন্দরবন এমনিতেই কেমন আনক্যানি লাগে আমার কাছে। ঋজুদাও সে কথা বলে। ভারতবর্ষের আর কোনো জঙ্গলের সঙ্গে এই আশ্চর্য অরণ্যের তুলনা হয় না। সুন্দরবনের গভীরে দিনের পর দিন, রাতের পর রাত যে না কাটিয়েছে, সে এই কথার তাৎপর্য বুঝবে না। খালটাতে ঢুকেই নীলমণি আতঙ্কিত গলায় বলল, এইখানে? ঋজুদা বলল, এখানে ঝড়ের দাপট কম হবে নীলমণি। নীলমণি গররাজি গলায় বলল, তা হবে, কিন্তু জায়গা বড় সাংঘাতিক বাবু। এ তল্লাটে এমন সর্বনেশে খাল আর দুটি নেই। ওর কথা শেষ হবার আগেই সার্চ লাইটের আলোয় খালের দুপাশে সার সার প্রায় 10টি ঝামটি দেখা গেল। হঠাৎ খালের মাঝখানে জ্বলন্ত কাঠকয়লার মতো মাথা ভাসানো একটা বিরাট কুমিরের চোখ জ্বলে উঠল। পরক্ষণেই কুমিরটা মাথা ডুবিয়ে নিল।
ঋজুদা বলল, থাক জামটি, তোমরা কেউ বাইরে বা জালি বোটে শুও না। মোটর বোটে উঠে বাঘ কখনো নেয়নি কাউকে সুন্দরবন থেকে। নীলমণি বলল, তা নেয়নি, কিন্তু কোনোদিন নিতেও তো পারে। ঋজুদা বলল, এই দুর্যোগের হাত থেকে তো আগে বাঁচতে হবে। বোট শুদ্ধ ডুবে গেলে তো কুমিরে আর হাঙরে সকলকে ছিঁড়ে খাবে। আর বাঘের জন্য তোদের ভয় নেই। আমি আজ সারেঙের ঘরে রাইফেল নিয়ে পাহারা দেব। তোরা সকলে নিশ্চিন্তে নিচে ঘুমো। ঠান্ডা আছে, তাছাড়া বৃষ্টিও হচ্ছে। সব পর্দা টর্দা বন্ধ করে শুয়ে থাকিস, কোনো ভয় নেই। আরাম করে ঘুমো, ভালো করে খেয়ে দে। নীলমণি অগত্যা আরো ভেতরে নিয়ে গিয়ে বোট থামালো। নটবর আর পরেশকে বলল, ভালো করে নোঙর ফেল, রাতে না নোঙর হেঁটে যায়। ততক্ষণে খিচুড়ি হয়ে গেছে, বেশ শীত করছে। আমরা নিচে কেবিনে নেমে গরম গরম খেয়ে নিলাম। তারপর .450 400 ডাবল ব্যারেল রাইফেলটাতে গুলি ভরে ঋজুদা উপরে উঠল। আমাকে বলল, তুই নিচেই শো। আমি বললাম, কেন, তোমার সঙ্গে যাই। ঋজুদা বলল, দুজনে অল্প জায়গায় কষ্ট করে শুয়ে লাভ নেই। তোর বন্দুক, গুলি আর টর্চ হাতের কাছে রাখিস, পর্দা ভালো করে ফেলে নিস। তারপর আমাকে ফিসফিস করে বলল, ওদের বললাম বলে কি, আমিও তো ঘুমোবো, তবে আমার ঘুম সজাগ। বাঘ যদি বোটে ওঠার চেষ্টাও করে তাহলেও টের পাওয়ার কথা। তবে এ পর্যন্ত কখনো বোটে ওঠেনি আজ অবধি। দিশি নৌকো থেকে মানুষ নিয়েছে বহু, তবু মোটর বোটে যে উঠবে না এ বিষয়ে আমি নিশ্চিন্ত। আরামে জমিয়ে ঘুমো। দুর্যোগ কমলে গদাধরের বাবার মৃত্যুর বদলা নিতে হবে। অনেক অ্যাডভেঞ্চার তোর জন্য বাকি আছে এখনো, এখন ঘুমিয়ে ফ্রেশ হয়ে নে। কম্বল গায়ে দিয়ে আরামে শুয়ে পড়লাম। খিচুড়িটা দারুণ রেঁধেছিল গদাধর। কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া করে ওরাও সকলে শুয়ে পড়ল। বোটের সামনে ও পেছনে দুটি লণ্ঠন ফিতে কমিয়ে রেখে দিল ওরা। ঋজুদা ওদের সকলকে বলে দিল, আমাকে না বলে কেউ যেন রাতে ডেকে আসিস না, দরকার হলে আমাকে চেঁচিয়ে ডেকে তারপর আসবি। বাইরে শোঁ শোঁ করে হাওয়া বইছে। এখন জোয়ার। জোয়ারে ভেসে আসা কাঠকুটো, লতা পাতা কত কি জলের সঙ্গে বোটের খোলে সরসর করে শব্দ করে ঘষে যাচ্ছে। কেওড়া, সাদাবানি, হেতাল, গরান, গোলপাতা, গেঁয়ো আর সুন্দরীর পাতায় পাতায় ঝোড়ো হাওয়ার কত না দীর্ঘশ্বাস। জিনপরীরা বুঝি এমনই দিনে খেলতে নামে বনে বনে। বড় বড় ডালপালা সম্বলিত কেওড়া গাছেদের নিচে নিচে অনেকখানি জমি ফাঁকা দেখা যায়, যে মাঠে চিতল হরিণের দল খেলে বেড়ায়। কেওড়া ফল বড় ভালোবাসে ওরা। কত কত বুড়ো হরিণ, কি তাদের শিঙের বাহার, গায়ের রং পেকে সোনালি থেকে কালো হয়ে গেছে।
আজ এই দারুণ দুর্যোগের রাতে হরিণ, বাঁদর কি কোনো রাতচরা পাখিও ডাকছে না। শুধু জলের শব্দ, ঝড়ের শব্দ, সমুদ্রের শব্দ। বড় বড় কেউটে সাপগুলো এখন কি করছে কে জানে? কুমিররাও কি আজ তাদের নদীর পাড়ের জলের তলার গভীর গর্তে আটসাট হয়ে শুয়ে আছে? হাঙরেরা এই দুর্যোগে কি মাছ পায়? কোনো ফিশ ক্যাটও খাল পাড়ে বসে মাছ ধরার চেষ্টা করছে না আজ। আজ যে বড় দুর্যোগ। আর বড় বাঘ, মামা, বাঘ তো বেড়ালের মাসি। ওদের গায়ে জল লাগলে বাঘ বড় খুশি হয়। অন্যান্য জঙ্গলে দেখেছি, জঙ্গলে বৃষ্টির পর বাঘ এবং অন্যান্য অনেক জানোয়ার ফরেস্ট রোডে এসে বসে থাকে অথবা হেঁটে যায়, কারণ বৃষ্টি শেষে লতা পাতা থেকে অনেকক্ষণ অবধি বড় বড় ফোঁটা টাপুর টুপুর করে পড়ে। কিন্তু সুন্দরবনের বাঘের কথা আলাদা, জলই তাদের ঘর বাড়ি, নোনা জল। রাত দিনের মধ্যে চারবার জোয়ার ভাটার খেলা চলে এখানে। ভাটায় গাছগাছালির ভাসমান এরিয়াল রুটসগুলো সব বেরিয়ে পড়ে দাঁত বের করে। ভাটার সময় সমস্ত জঙ্গলকে নানা রঙা শিকড়ের দাঁত বার করা এক ধাঁধার মতো মনে হয়। কত বিচিত্র প্যাটার্ন, আঁকি বুঁকি কারুকাজ সেসব শিকড়ের। আবার যেই জোয়ার আসে, দু মানুষ তিন মানুষের বেশি জল বাড়ে।